আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে টঙ্গীতে মসজিদের খতিব জনাব মহিবুল্লাহ হুজুরকে ইসকন অপহরণ করে নিয়েছিল। সেটার এখনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। এখানে সরকার পুরোপুরি ব্যর্থ। এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেখানে সরকার কোনো ব্যবস্থা নেননি। এটাতে আমরা আহত, এটাতে আমরা মর্মাহত হয়েছি। এই সরকার পুরোপুরি ব্যর্থ, আইন শৃঙ্খলার পুরোপুরি অবনতি। আমি অনেক আগে অনেকগুলো ভিডিওতে বলেছি আইন শৃঙ্খলার চরম অবনতি, আইন শৃঙ্খলার কোনো উন্নতি দেখছি না। আমরা খুবই সংখ্যায় আছি, কখন কি ঘটে যায় দেশের ভিতরে। দেশের ভিতরে একের পর এক অঘটন ঘটেই চলেছে, এর কোনো প্রতিকার দেখছি না। রাষ্ট্রের ভিতরে আইন শৃঙ্খলার চরম অবনতি, এটা হতে পারে না। আইন শৃঙ্খলাকে ঢেলে সাজাতে হবে, না হলে আমাদের নিরাপত্তা কিন্তু অনিশ্চিত। আমরা এখন একটা অনি নিরাপত্তার ভিতরে অনিশ্চয়তায় আছি। যে কোনো সময় যে কোনো কেউ অপহরণ হয়ে যেতে পারে। স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে কিন্তু এটা কাম্য নয়। ইসকন এত সাহস পায় কিভাবে? তারা একজন মসজিদের খতিব মুফতি মহিবুল্লাহকে অপহরণ করে নিয়ে যায়, সেখান থেকে আবার উদ্ধার করা হয়। এই ঘটনার সাথে কারা জড়িত তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে চব্বিশ ঘন্টা বেশি লাগার কথা নয়। তাকে যে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে মনে হয় সেই যমুনা সেতু দিয়েই তো সেই অ্যাম্বুলেন্স গিয়েছে। সেই টোল প্লাজা, ওখানে সিসি ক্যামেরা এবং হুজুরকে যেখান থেকে তুলে নেওয়া হয়েছে এখান থেকে যখন তারা রওনা করছে, রাস্তায় অনেক অনেক পয়েন্টে সিসি ক্যামেরা রয়েছে, সেগুলোর ফুটেজ দেখলেই শনাক্ত করা যায় কারা তাকে অপহরণ করে নিয়েছে। কিন্তু এর কোনো অগ্রগতি দেখছি না।
এর পিছনে সরকারের কোনো উদ্বোধন কর্মকর্তা, কর্মচারী তাদের দায়িত্বের অবহেলা দেখছি। তারা দায়িত্ব সঠিকভাবে পালন করতেছে না। তাদেরকে বলবো অতি শীঘ্রই যেন অপহরণকারীদেরকে শনাক্ত করা আইনের আওতায় আনা হয়, না হলে কিন্তু পরিস্থিতি অন্যদিকে মন নেবে।